আমার শখের মানুষটাকে যে পাবে সে অনেক ভাগ্যবান। যাকে পাওয়ার জন্য আমি কান্না করতাম, মন খারাপ করতাম, যার সাথে একটু কথা বলার জন্য ছটফট করতাম, একটু দেখার জন্য পাগল হতাম, তাকে কি সুন্দর অন্য একজন কত সহজে পেয়ে যাবে। অন্য কেউ তাকে ছোবে, তার হাত ধরবে, তাকে জড়িয়ে ধরবে, আর অন্যদিকে আমি তার স্মৃতি নিয়ে থাকবো। হ্যাঁ, তাকে ছাড়া হয়তো মরে যাব না, কিন্তু কখনো তাকে ছাড়া ভালো থাকতে পারবো না। আর এসব কিছু দেখা তো মৃত্যুর থেকেও বেশি যন্ত্রণাদায়ক। সরি, পারলে ক্ষমা করে দিও আমাকে। তোমাকে অনেক জ্বালিয়েছি, সব সময় অনেক বিরক্ত করেছি, আর করব না। ভালো থেকো প্রিয়।